আল্লাহ তাআলা তাদের ছোট্ট ছোট্ট আমলকে 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত সওয়াবে পরিণত করে দেব। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। সম্মানিত ভিউয়ার্স, যারা যেখান থেকে দেশ প্রবাস থেকে আপনারা আমার ভিডিও দেখতেছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আশা করি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। সকলে সুস্বাস্থ্য, দীর্ঘ হায়াত কামনা করে আজকের ভিডিওটি শুরু করছি। দয়াল নবীজির একখানা হাদিস মুবারকের বিষয়ে আলোচনা করব। আল্লাহর নবীর হাদিস দ্বারা আমরা অনেক কিছু শিখেছি, দিন ধর্মের কথাগুলা, নিয়ম নীতি সবগুলো শিখেছি ইনশাআল্লাহ। সেই ধর্ম, সেই নিয়ম নীতি অনুযায়ী নিজের জীবন এবং ধর্মকে সাজিয়ে তুলব ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মুবারক, নবীজির অত্যন্ত হাদিস বর্ণনাকারী সাহাবী হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে হইতে কোনো ব্যক্তি যদি তার ইসলাম এবং ধর্মকে শ্রেষ্ঠ বানিয়ে দেয়, অর্থাৎ অন্তর থেকে মুনাফিকি এবং রিয়া দূর করে দেয়, তার মানে বোঝা গেল মুনাফিকি অন্তরে রাখলে আল্লাহ এবং আল্লাহ রসুল পছন্দ করেন না, রিয়া তথা হিংসা অহংকার ভিতরে রাখলে আল্লাহ এবং আল্লাহ রসুল পছন্দ করেন না। এই দুইটা জিনিস যাদের অন্তরে থাকবে না, এই দুইটা জিনিস যাদের অন্তর থেকে পরিষ্কার থাকবে, অন্তরটাকে পরিষ্কার রাখবে দুইটা জিনিস হতে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের বর্ণনায় বলেছেন, তোমরা হিংসা করো না, রিয়া করো না, অহংকার করো না, মুনাফিকি করো না। মুনাফিকি করলেও তোমাদের ভিতরে আল্লাহ তাআলার ইবাদত করবে ঠিকই, তার পর্যাপ্ত পরিমাণের সওয়াবের ভাগীদার হইতে পারবে না। আর যদি রিয়া অন্তর থেকে বাদ দাও, মুনাফিক অন্তর থেকে বাদ দিয়ে দাও, তাইলে আল্লাহ তাআলা বলেছেন, নবীজি আপনি জানিয়ে দেন আপনার উম্মতদেরকে যে তারা যদি অন্তর থেকে মুনাফিকি এবং রিয়া বাদ দিয়ে নিজের ইসলাম এবং ধর্মটাকে শ্রেষ্ঠ বানিয়ে দিতে পারে, আমি আল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ নবী হাদিসে আরো বলেছেন, আর শুধু তাই নয়, আল্লাহ নবী হাদিসে আরও বলেছেন, আর যদি তোমরা কোনো প্রকারের গুনাহের কাজ করে থাকো, গুনাহ তার পরিবর্তে ডবল করা হবে না, 10 গুণ থেকে 700 গুণ হবে না। যতটুকু গুনাহ করেছো ততটুকু গুনাহই তোমার আমলনামায় লেখা হবে। তাহলে আসুন অন্তর থেকে মুনাফিকি এবং রিয়া এগুলো বাদ দিয়ে দিয়ে ইসলামকে শ্রেষ্ঠ বানিয়ে দিই, ধর্মকে শ্রেষ্ঠ বানিয়ে দিই। তাতে আল্লাহ এবং আল্লাহ রসুল খুশি থাকবেন, আমাদের জীবন পরিবর্তন হবে, আমলনামায় 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত আল্লাহ তাআলা সওয়াব বাড়িয়ে দিবেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।